হবে। কিয়ামতের দিনে শুনেছি মুহাম্মদ রাসূলের শান মর্যাদা সবার থেকে বেশি হবে। ওই দিনে ইব্রাহিমকে যখন ডাকা হবে, মুহাম্মদ রাসূলের দাদু বলে যেন ডাকা হয়। এই উম্মতে মুহাম্মাদি, তুমি আমি গর্বিত করা দরকার। ইব্রাহিম নবী দোয়া চেয়েছে দাদু হওয়ার জন্য, আর আমার আল্লাহ তোমাকে আমাকে নিজের ইচ্ছাতে, কুদরতি ইচ্ছাতে উম্মতে মুহাম্মাদি বানিয়েছে। কিয়ামতের দিনে যখন ইব্রাহিম নবীকে ডাকা হবে, মুহাম্মদ রাসূলের দাদু ইব্রাহিম বলে ডাকা হবে। আর তোমাকে আমাকে যখন ডাকা হবে, মুহাম্মদ রাসূলের গোলাম উম্মত উম্মতি বলে ডাকা হবে। এই যুবকেরা, এই পাথরের উপরে দাঁড়িয়ে যখন ইব্রাহিম নবী এই দোয়াটা করতে লেগেছে, আমার আল্লাহ বলে, পাথর জলদি করে এই সময়টাকে তোর বুকের উপরে একটা পায়ের ছাপটা তোর বুকের মধ্যে সিলমোহর করে লে, যাতে করে কিয়ামত পর্যন্ত আমার কোটি কোটি বান্দা বান্দি আমার ঘরে আসবে, তারা এই পাটা দেখবে আর তখনই তারা আলোচনা করবে, আহারে আমার মোহাম্মদ রসুলের মর্যাদা কত। ইব্রাহিম নবী পাথরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবীর জন্য পাওয়া দোয়া চেয়েছে। যে পাথর ইব্রাহিম নবীর দুটো পায়ের ছাপ আছে, তাকে সামনে রেখে আল্লাহকে সেজদা করতে হচ্ছে। ফতোয়া দেবেন না এখানে? কেন? আল্লাহ চান ওই পাথরটাকে নিয়ে মানুষ রিসার্চ করবে। যত পাথর ছিল কাবার মধ্যে সব আল্লাহ ভেঙে বার করে দিয়েছে। ওই পাথরটাকে আল্লাহ হেফাজতে রেখেছে। এত হেফাজত সুন্দর করে একদম গোল্ডেন সুন্দর করে রেখে কাঁচ দিয়ে ঘিরে তার মধ্যে রেখেছে। আর ওকে সামনে রেখে নামাজ পড়তেই হবে, নাই নামাজটাই হবে না। কথা মাথায় ঢুকছে কেন? আর যখনই কেন প্রশ্ন হবে তখনই উত্তর খুঁজবে। এই উত্তরটা খোঁজাবে বলে আল্লাহ সিস্টেমটা চালু করেছে। উত্তরটা কি আপনারা জানেন না? আমি বলবো, তাড়াতাড়ি বলুন, জানেন না বলবো? আলহামদুলিল্লাহ। আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালাম যখন ঘর নির্মাণ করছিলেন, কাবা নির্মাণ হয়ে গেছে, ওই পাথরটার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘরটা বানাচ্ছিল। আর এই পাথরটা হচ্ছে লিফট সিস্টেম। আমাদের গ্রামে লিফট আছে না ঘরে, শহরে, ওই লিফট ওই পাহাড়কে পাথরকে ফলো করে লিফট বানিয়েছে। এই যে লিফট বানিয়েছে ওই পাথরকে ফলো করে, ওই পাথরটা অটোমেটিক যখন প্রয়োজন হয় উপরে ওঠে, অটোমেটিক নামে। আমাদের দেশের লিফটে সুইচ টুইচ আছে, ওদের কোনো সুইচ টুইচ তার পাচ্ছিল না, গায়েবই অটোমেটিক উঠতো, অটোমেটিক নামতো। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যাই হোক, ওই পাথর।